গত পাঁচই জানুয়ারি শুক্রবার কাক ভোরে উত্তর চব্বিশ পরগনা জেলার sandeshkhali বিধানসভা ন্যাজাট থানার সরবেড়িয়া শেখ শাহজাহানের বাড়িতে হানা দিয়েছিল ইডি কর্তারা। কিন্তু সেখানে বেশ কয়েকজন ইডি আধিকারিককে বেধড়ক মারধর করে গ্রামবাসীরা, ভাঙচুর করা হয় তাদের গাড়ি। বিক্ষোভ দেখা যায় গোটা সরবেড়িয়া এলাকায়। এর ফলে পিছু হটতে বাধ্য হন কেন্দ্রীয় আধিকারিকেরা। এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে তোলপাড় রাজ্য রাজনীতি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছে। ইতিমধ্যে সন্দেশখালীর ঘটনায় পৃথক তিনটি এফআইআরও দায়ের হয়েছে। তবে এখনও পর্যন্ত অধরাই থেকে গেছে শাহজাহান শেখ। সন্দেশখালীর ঘটনা নিয়ে বৈঠক করেছে কেন্দ্রীয় সংস্থাগুলি। তবে পাঁচই জানুয়ারি শুক্রবারের ঘটনার পর থেকে এখনও পর্যন্ত আতঙ্ক যেন পিছু ছাড়ছে না গ্রামবাসীদের। আকুঞ্জিপাড়া এলাকায় পুরুষ শূন্য হয়ে গিয়েছে, আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে গ্রামবাসীদের, এমনটাই জানাচ্ছেন গ্রামবাসী মহিলারা। গোটা ঘটনার দিকে নজর রেখেছে বসিরহাট থানার পুলিশ, জেলার আধিকারিকেরা। পাশাপাশি আকুঞ্জিপাড়া এলাকা সহ গোটা সরবেড়িয়া এলাকায় মোতায়েন করা হয়েছে বিরাট পুলিশ বাহিনী। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.